আলাইকুম, সবাই কেমন আছেন? সিনেমাতে নতুন ভিডিও নিয়ে আসলাম। শুভ দুপুর। তো এখন দুপুরবেলা 1টা বাজে, আমি আসলাম। দেখেন দুপুরবেলা এই অবস্থা, কোনো রোদ নাই, কিছু নাই। কে কদিন ধরে গোসল করে না বলেন? আমি মাত্র গোসল করে আসলাম গরম পানি দিয়ে, অনেক ঠান্ডা। তো আমি হাতে বল নিয়ে নিচে যেতেছি কলি শাক তুলতে। আর এখানকার ভিউ দেখেন, এত সুন্দর ভিউ, কি বলবো আর। সরিষা ফুল আর সরিষা ফুল, পুরো মাঠ ভরা, কি গ্রান সরিষা ফুলের, খুব ভালো লাগতেছে। ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে, ভালো লাগবে। তো চলেন কলি শাক। আর এখন ভিডিও ছাড়া হয় না, ওয়াইফাই সমস্যা ছিল, ওয়াইফাই ছিল না। আর যদি মন খারাপ ছিল, আমাদের নানা মারা গেছে, আমার মার মামা হয়, আপন মামা, তো আমাদের নানা। তো দেখেন কি সুন্দর ভিউ, দেখলে পরান জুড়ে যায় না, কত সুন্দর সরিষা ফুল আর সরিষা ফুল। তো কার কার এরকম মানে, তাই মাঠের থেকে ভিডিওটা শুরু করলাম। তো ভাবলাম আপনাদেরও দেখাই, আমি তো দেখি আপনাদেরকেও দেখাই। দেখেন ওই যে আব্বা ক্ষেত নিয়ে যেতেছে আমাদের, এটা হচ্ছে কি ক্ষেত, ধনিয়া ক্ষেত, কি সুন্দর। কদিন পরে ধনিয়া ফুল ফুটবে সাদা, আর এটা হচ্ছে হলুদ, অপরূপ লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে সরিষা ফুল। দেখেন আপনাদেরকে দেখে, চলেন আমার সাথে চলেন, দেখতে থাকেন কি সুন্দর ফুল সরিষা হয়ে গেছে। দেখছেন পুরো মাঠ জুড়ে অনেক এই সরিষা ফুল। তো কেমন লাগলো বলবেন। চলেন ব্যাক ক্যামেরা দেখাই, আমি যাইতেছি আর শেয়ার করি আপনাদের মাঝে। একা একা এসেছি যদিও। বেলা ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, না রোদ না বৃষ্টি, মানে অনেক সুন্দর ওয়েদার ছিল। তা ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরি। আমার আব্বা এখানে ক্ষেত নিয়ে যাইতেছিল, ধনিয়া ক্ষেত। তো এই পাশ দিয়ে আমি যাচ্ছি কলি শাক আনতে, মানে খেসারি শাক। অনেকে কলি শাক হয়তো বা চিনেন না, তো আমাদের শরীয়তপুরের বিখ্যাত কলি শাক। তো আগের ভিডিওতে দেখছেন আমি শাক তুলছি, এই ভিডিওতে দেখতেছেন শাক তুলতে কি, মানে এই শাকটা আমার খুব পছন্দ। তো আমার খুব ভালো লাগে যখন এই শাকটার সিজন আসে, মনে হয় যে আমি সবসময় খাই, প্রতি মানে ভাত খাইতে সময় খাই। দেখেন আমি ফুলের মানে বাগানে এসে পড়েছি, মাঝখানে আছে, মানে এই পাশে আমাদের ক্ষেত আর এই পাশে আরেকটা ওই যে খালাগো ক্ষেত। কত সুন্দর না, মানে আমি কি বলবো, আমার ভাষায় মনে হচ্ছে আমি ফুলের রানী হয়ে গিয়েছি, সরিষা ফুলের। সেই সুন্দর লাগতেছে ভিউটা। আর কার কার সরিষা ফুল এরকম দেখতে ভালো লাগে, আমার এই পাশে সরিষা, ডানে বায়ে সামনে পিছে সব জায়গায় সরিষা ফুল আর সরিষা ফুল। চলেন একটা ছবি তুলে নি, সে এটা ভিউ। আর কার কার এরকম, আমার চুল যদিও ছাড়া পানি পড়তেছে, আর হচ্ছে গোসল করে আসলাম, তো ভাবলাম যে শাক টুকাই নিবো, মানে কি শাক, খেসারি শাক আছে না কলাই শাক, ওই নেওয়ার জন্য এসেছি। আর ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। ওয়াও, আপনারা বলবেন কিরকম, মানে কিরকম লাগতেছে আমার পিছনে সামনে। অনেক হয়তো বা সরিষা ফুলের ছবি তোলার জন্য অনেক মানে অনেক ইচ্ছা হয়, তুলতে পারেন না। তো আমাদের এখানে তো অনেক সরিষা, অনেক দিন মিস করছি, অনেক দিন পরে, অনেক দিন অনেক বছর পরে এরকম একটা মানে দিন পাইলাম, ভিউ পাইলাম। যদিও আপনারা যারা আমার পুরানো ভিউজ আছেন, মানে আমার ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, সরি, হ্যাঁ, মানে ওনারা জানেন যে আমি হয়তো দেশের বাইরে ছিলাম, তো বেশি দিন হয় না আইসি, তারপর অনেকদিন হয়ে গেছে, রোজা এলে ফেব্রুয়ারি মাস আইলে আমার 1 বছর হয়ে যাবে। তারপরও মানে এই দৃশ্যটা অনেকদিন পরে পাইলাম, তো আমার খুব ভালো লাগছে, আমার মনটা জুড়ে গেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে। তো চলেন পরে আসি শাক তুলবো। আর এত সুন্দর একটা ভিউ, ও মাই গড, এত সুন্দর লাগতেছে যা বলার বাইরে, আমার খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন। আর যদিও আজান হচ্ছে দুপুরবেলা, তো আমি একা একা এসেছি, আমার ভাই, ভাই না সরি, আমার হচ্ছে ভাইয়ের বউ, ওরা সবাই হলো গোসল করতেছে, আমি তো ফুল ছিঁড়ে নিই। ফুল আমার খুব ভালো লাগে সব বরাবর মতন। এই যে আর ফুল তো সবাই ভালো লাগে, মেয়ে যদিও সবাই ফুল ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই ফুল ছেড়ে দিলাম। আমার সবসময় এই জায়গায় ফুল গুছতে ভালো লাগে। তো কেমন লাগতেছে বলবেন সবাই। আর চলেন শেয়ার করি, আমি শাক তুলবো, আমি সরিষা ফুল দিচ্ছি এখানে। আর এটা আপনাদের জন্য, নেন আপনাদেরকে দিলাম, চলে আসবেন সরিষা ফুলের সবাইকে। এখন আমাদের যেহেতু শরীয়তপুরে খেজুরের রস পাওয়া যায়, এখন হচ্ছে মানে হাত ব্যথা হয়ে গেছে অনেক। এখন হচ্ছে খেজুরের রস পাওয়া যায়, যদিও আমাদের এখানে অনেকে আসে খেজুরের রস খাওয়ার জন্য। তো কলই শাক, মানে এখন সব ধরনের সবজি, শাক সবজি পাওয়া যায়। আপনি যদি চান খেতে চান আসতে পারেন। তো চলেন টাটা, ভালো থাকেন। আমার ভাগ্নি আসতেছে, আমি পড়াম এখন, দেখলে আবার ফুল সব ছিঁড়ে নিয়ে যায়। চলেন টাটা, পরে আসি। এখানে পরিবেশটা এত সুন্দর ভাই, আপনাদের কি বলবো, দেখে আমার মানে পরাণ জুড়ে যেতেছে। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, পরিবেশটা দেখেন এত সুন্দর। যদি আমার ক্যামেরা ধরার মতো কোনো মানুষ নাই, তো ভাবলাম আমি যেহেতু অন্ধকার লাগতেছে এখানে, কিন্তু আবহাওয়া মানে আজকে আকাশটা বেশি ইয়া না। আর দেখেন আমার এই পাশেও সরিষা ফুল, এই পাশেও সরিষা ফুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আর যে ফুল ছিললাম একটা, এখানে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো খুব সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ হয় যে এখানে আমি শাক তুলবো, কলই শাক। তো ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে, আপনাদের ভালো লাগবে আশা করি। তো চলেন, মনে হচ্ছে না ফুলের রাজ্যে চলে এসেছি আমি। একই কথা বারবার বলতেছি, মানে এগুলো দেখলে আমার লোভ সামলাতে পারি না। অনেকে ছবি তুলতে আসে এখানে, তো ভাবলাম আমি কেন তুলবো না। আর এখানকার পরিবেশটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই বলবেন। সেই লাগতেছে সেই ভাই। এই তো আমি শাক তুলতে চলে এসেছি খেতে, মানে মাঠে এসেছি, একা একা আছি, এখন কেউ নাই বর্তমানে। তো চলেন আমি কীভাবে শাক তুলে সেটাই শেয়ার করবো। এই শাক কীভাবে তুলতে হয়, এই যে এই শাকের মাথা আছে না, এমনি করে দেখ। যদি আমার এই ক্যামেরা ধরার মানুষ নাই, আমি একা একা এসেছি, তার জন্য হচ্ছে মানে এখনো বড় হয় না ভালো করে, কুয়াশা আছে এখন দেখছেন এই জায়গায় ভালো করে বড় হয় না। আর এই যে ছোটো ছোটো এই শাকগুলো খেতেই মজা হয়, যেগুলো বাতি বাতি হয়ে যায় না সেগুলো আবার ভালো লাগে না, মানে কিরকম জানি লাগে, রস কষ থাকে না। তা ভাবলাম শেয়ার করে যাই। আর অনেকে হয়তো বা কিনে খান, আপনারা কেউ এখনো মানে ক্ষেত দিয়ে কীভাবে তুলে কীভাবে উঠায় জানেন না, তাই একটু শেয়ার করলাম আপনাদের মাঝে তুলে ধরা। আর যেহেতু আমার কথা বলার মানুষ নাই, তা আপনাদের সাথে কথা বলবো আর আমি শাক তুলবো। তা যদি আমার কেউ এখানে কেউ থাকতো অবশ্যই আমি হচ্ছে দাঁড়ান দেখি ক্যামেরা সেট করতে পারি কিনা, পারি কি সুন্দর। এই দেখেন এখানকার শাকের আগাগুলো অনেক সুন্দর হয়েছে, মানে মোটা হয় না, সার দেওয়া না, যদিও এই শাকটা খেতে মজা, মানে কচি বেশি বাড়তি হয় না, বাড়তি হলে হয় কি খেতে মজা লাগে না। তো এই জিনিসটা ভালো লাগে আমাকে, মানে অনেকদিন পরে, অনেক দিন অনেক বছর পরে এই শাকটা খাইতেছি। তো আমি চেষ্টা করি প্রতিদিন খাওয়ার জন্য। আর কিছুদিন পরে দেখা যাবে এগুলোর ভিতরে যে এই খেসারি ডাল আছে না, ওই সই, ওইগুলো হয়ে যাবে, তখন আর মজা লাগবে না। তার জন্য ভাবলাম এখন যতটুকু মানে নিতে পারি খেতে পারি, আমার খুব ভালো লাগে। তো সবাই যেহেতু ফ্যামিলি সবাই অনেক কাজকাম করে, আমি যেহেতু সেরকম কাজকাম করি না, তো রান্না বাড়া মানে ঘর মোছা থেকে শুরু করে সব কিছু যখন কেউ না থাকে ফ্যামিলিতে বাধ্য হয়ে, তখন মা একা একা থাকে তো তখন করা হয়। তাছাড়া কিন্তু এমনি কাজ আমি খুব কম করি, আপনারা দেখেন আমি হয়তো শেয়ার করি না, মাঝে মাঝে কাজ করা হয়, এমন না যে কাজ করি না, যেটা যখন করা দরকার উচিত আমি সেটাই করি। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে? অন্যরকম একটা ভিডিও, আশা করি আপনি বলবেন কমেন্টে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখি আমার ভাইয়ের বউ আসে কি, ও বলছে ও গোসল করতেছে। আর 1টা বাজে আমি এখানে এসেছি গোসল করে গরম পানি দিয়ে। আমি চাল চলো আবার বাজারে যাওয়া হয়েছিল একটু, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। এখন আর বাজারের ভিডিওগুলো দেওয়া হয় না। তো যদিও কি আমি একা একা যাই, আমার মানে ভালো লাগে না, যতটুকু সম্ভব তুলে ধরা আমি ধরি আপনাদের মাঝে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন আমার শাক তোলা হোক। এই যে এখন একটু মানে এই যে এরকম শাক তোলা হয়েছে, এটা ফুল ভরবো, তোলা হোক পরে আসে। চলেন টাটা, আর দেখি কেউ আসে কি। তো ভালো থাকেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আর শাকগুলো সব তোলা হোক পরে আসে। তাহলে হয় কি, সার দিলে অনেক বড় বড় হয়ে যায়, আর এই আগাগুলো আছে না অনেক মোটা মোটা হয়ে যায়। তা আমার যেহেতু সার দেওয়া হয় না, তো সেজন্য চিকন চিকন আছে। এই শাকটা আছে মানে খেতে মজা, সুস্বাদু লাগে আমার কাছে, খুব খুব মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না ভাই, আমার কাছে খুব ভালো লাগে। তো চলেন তোলা হোক করে আসে। হ্যাঁ আমি আইসি না, আমার আপু আইসে এখন শাক তুলতেছে। ঠান্ডা কেমন আফা?
ঠান্ডার কথা আর বলো না, খুব অনেক শীত, ঠান্ডা মানে বলার বাহিরে, এত পরিমাণ ঠান্ডা।
রোদ উঠতেছে না কদিন ধরে, সরিষা ফুল দেখছেন কত সুন্দর, আমার আফা হিসাবে।
রোদ উঠতেছে
আর শাক তুলতেছে আমরা কলের শাক, দেখছেন কত সুন্দর। এই ঠান্ডার ভিতরে শীতকালে এই কলের শাক মজা লাগে। আমার আফা তুলতেছে, বাইরে পর আসার কথা ছিল, আসে না, তাই মনে হয় কি করতেছে জানি না, খাইতেছে নাকি। হ্যাঁ শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আগাঠে সার দিলে বড় যেত না। দুই বোনে মিলে শাক তুলতেছি, এই শাক ভাজি করলে ভাত খাম। শীতের ভিতরে কলি শাক মজা। আমার আফার পছন্দ না, মানে বেশি পছন্দ না, খায় হালকা, ঠিক না? আমার আফার বেশি পছন্দ না, আমার অনেক ভালো লাগে কলি শাক খেতে। আর ওই যে পাশে মহিলারা তুলতেছে, ওনারা বিক্রি করে, বুঝেছেন? এই জুম করে দেখেন, ওনারা বিক্রি করে। আর শাক তুলে না?
গাছ তুলে।
ও, ভাবছিলাম শাক তুলে। ওই জায়গাতে কলি শাক সুন্দর হয়েছে।
হ্যাঁ, গরুরে খাওয়া যায়। 30 টাকা দিয়ে শাক বিক্রি হয়েছে।
30 টাকা জানে?
এমনি তো হাত হয়েছে, এমনি শাক জানি কি ভালো করে শাক হয়েছে।
তো চলেন পরে আসি, শাক তোলা হোক, তারপরে চলেন টাটা। এখানে আমাদের শাক তোলা হয়ে গিয়েছে, এখন আমরা আপনার একটা সেলফি তুলে রাখি। এই কতগুলো শাক তুলছে, তো চলেন চলে যাবো। এত সুন্দর লাগতেছে এখন। আর ওই যে আমার আপু আস্তে আস্তে ক্ষেতের মাঝখান দিয়ে, দেখছেন সেই লাগতেছে না? এখন চলে যাবো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজছে 2টা, কত বাজে? 2টা বাজে। এই যে আমার আপু ক্ষেতের মাঝখান দিয়ে আস্তে আস্তে। এখন আমরা চলে যাবো, চলে যাবো বাড়িতে। এইখানের ভিউটা এত সুন্দর লাগে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমার কাছে খুব ভালো লাগতেছে। তাই অনেক বাতাস, ঠান্ডা ঠান্ডা কেমন? অনেক ঠান্ডা, আমার ঠোঁট কালো হয়ে গেছে ঠান্ডা ঠেলে শাক তুলছি। তো চলেন যাইতেছে, অনেক ঠান্ডা, আমি সোয়েটার পরে আসি না, মাফা পড়ছে। তো ভিডিওটা কেমন হয়েছে আর এরকম ভিউ কে কে দেখতেছেন অবশ্যই জানাবেন। এত সুন্দর লাগে সরিষা ক্ষেতটা। আমার দুই বোন আইসে, আমি আগে আসছি একা একা দেখছেন আপনারা, তো পরে আমার আপা আইসে, ভাবলাম একা একা শাক তুলবো, তাই মায়া করে আবার আইসে আমার কাছে শাক তুলতে। অনেক ঠান্ডা, তাই চলে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।